ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা প্রোডাক্ট নিয়ে, ইউনিক প্রোডাক্ট নিয়ে, যেটা হচ্ছে আপনার টি শার্ট, পোলো শার্ট এবং ড্রপ শোল্ডার, যেটাই বলেন না কেন, খুব আধুনিক এবং ইউনিক একটা প্রোডাক্ট নিয়ে। এটা দেখতে পাচ্ছেন বুকে হচ্ছে আপনার হালকা একটা প্রিন্ট দেওয়া আছে, হালকা একটা প্রিন্ট এমব্রয়ডারি করা, সো সরি এমব্রয়ডারি না, হালকা একটা প্রিন্ট দেওয়া, এটা হচ্ছে আপনার টিডিএফ প্রিন্ট বলে। আর হচ্ছে আপনার পিসের সাইডটা দেখতে পাচ্ছেন, পিসের সাইডটা হচ্ছে আপনার টিডিএফ প্রিন্ট করা পিসের সাইডটা। আর হচ্ছে আপনার সামনে দেখেন স্টাইলটা হচ্ছে আপনার এখানে এই যে ইয়াগুলো স্টাইলটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার পুরো সেলাই করা, এটা হচ্ছে আপনার সেলাই করা ওভারলক মেশিন দিয়া, ওভারলক মেশিন দিয়ে ওভারঅল আপনার drop shoulder to shoulder to shoulder হচ্ছে আপনার সেলাই করা। আর হচ্ছে দেখেন এই যে এইখানে হচ্ছে আপনার ওভারলক মেশিন দিয়া পুরাটা উপরে হচ্ছে আপনার সেলাই করা, এই সাইডেও সেলাই করা। আর ফেব্রিক্সটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন। আপনি গরমে এবং শীতে সব সময় সব জায়গাতে সব পজিশনে এটা কমফোর্টভাবে ব্যবহার করতে পারবেন। আর ফেব্রিক্সটা এতটা সফট এবং মোলাম, আপনি এটা না ধরলে আপনি বুঝতে পারবেন না যে এতটা সফট এবং মোলাম, সম্পূর্ণ এবং ইউনিক। এই প্রোডাক্টটা যদি নিতে চান তাহলে অবশ্যই মশানের সাথে যোগাযোগ করে আপনি অর্ডারটা কনফার্ম করতে হবে, দেন আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন। তো এটার ভিতরেই আর একটা কালার আছে, চলুন সেই কালারটা আমি আপনাকে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন এটার ভিতরেই হচ্ছে আর একটা কালার, সেম গেঞ্জি, এটাকে আপনি ড্রপ শোল্ডারও বলতে পারেন, টি শার্টও বলতে পারেন, দুটার যে কোনো একটা বলতে পারেন, যেটাই হচ্ছে আপনি কমফোর্ট ফিল করেন। দেখেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার অনেক কমফোর্ট একটা প্রোডাক্ট। তো এটার ভিতরে হচ্ছে আপনার দুইটা কালার, দুইটা কালার ছিল। আর এই যে গেঞ্জিগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন। এই ভিডিওতে পুরোটাই থাকতে হচ্ছে যে আপনার কটন, কারণ কটনটা এমন একটা ফেব্রিক্স যে ফেব্রিক্সটা শীত এবং গরম দুইটাতেই আপনি অত্যন্ত কমফোর্টভাবে ব্যবহার করতে পারবেন, সেটা যতটাই মোটা হোক না কেন। আর এই ফেব্রিক্সগুলো অত্যন্ত আধুনিক এবং ইউনিক, অত ভালো মানের কটন ফেব্রিক্সের দিয়ে এগুলা তৈরি, সুন্দর এবং ভালো মানের। তো চলুন আপনাকে কিছু কটন ফেব্রিক্সের কিছু টি শার্ট বা ড্রপ শোল্ডার দেখানো যায়। দেখতে পাচ্ছেন হলুদের ভিতরে হালকা এটা হচ্ছে আপনার প্রিন্ট করা। আর গলাটা দেখতে পাচ্ছেন, গলাটা অত্যন্ত ভালো মানের, গলাটা এমন পজিশনে এই দেখেন গলার সাথে লেগে থাকবে, কোথাও কোনো ফাঁকা থাকবে না, যার কারণে আপনাকে অন্যরকম একটা লুক দিবে, ভিন্ন একটা লুক দিবে। এই যে একটা ছিল হচ্ছে হলুদ, হলুদ এটা হচ্ছে হালকা হলুদ, আর এটা হচ্ছে আপনার পুরা গাঢ় হলুদ, ঠিক আছে। এটা হচ্ছে আপনার গাঢ় হলুদ দেখতে পারতেছেন, সামনে হালকা করে একটা টিডিএফ প্রিন্ট করা, পিছে হচ্ছে আপনার টিডিএফ প্রিন্ট করা। আর এই প্রিন্টটা করার জন্য হচ্ছে আপনার গেঞ্জিটার গ্লেজটা হচ্ছে ফুটিয়ে তুলছে। আর যে কলারটা দেখতে পারতেছেন, কলারটা অত্যন্ত ভালো মানের, ঠিক আছে। আর ভিতরে দেখেন সেলাই কন্ডিশনটা দেখেন। আর গেঞ্জি, পোলো শার্ট বলেন, টি শার্ট বলেন, সবগুলোর হচ্ছে আপনার ভালো কোয়ালিটি ডিপেন্ড করে হচ্ছে আপনার সেলাইয়ের উপরে। প্রতিটা গেঞ্জি সেলাই দেখেন, সেলাই দেখেন, ভিতরের ওভারলক দেখেন, ওভারঅল মিলায় একটা গেঞ্জির কোয়ালিটি ডিপেন্ড করে। আর মশান বরাবরই কোয়ালিটি বিক্রয় করে, কোয়ালিটি মশান হচ্ছে সবসময় ভালো প্রোডাক্ট পারচেস করার ট্রাই করে, আর ভালো প্রোডাক্ট মানে হচ্ছে ভালো ফেব্রিক্স। তো কটন ফেব্রিক্সের উপরে আগে ছিল হচ্ছে হালকা হলুদ, এটা হচ্ছে আপনার গাঢ় হলুদ, আর এটা হচ্ছে আপনার হালকা সাদা, সাদার উপরে সামনে একটা স্টেপ, সামনে হচ্ছে আপনার পিছে দেখেন পিছে একটা স্টেপ। আর এই লোগোটা, এই স্টেপটা কিসের এটা আপনারা বেশ ভালোভাবে জানেন, আমি আর নতুন করে বললাম না। দেন এই যে একটা থাকতেছে এটা হচ্ছে আপনার নেভি ব্লুর উপরে, নেভি ব্লুর উপরে সুন্দর এবং ভালো মানের। এই যে দেখেন পিছে হচ্ছে আপনার থাকতেছে তিনটা সংখ্যার উপরে ক্যাপ লেখা। আর হচ্ছে সামনে যেটা থাকতেছে সেটা হচ্ছে আপনি দেখেন হালকা পিডিএফ প্রিন্ট, টিডিএফ প্রিন্ট।
তো এই কটন ফেব্রিক্সের এই ড্রপ শোল্ডারগুলো নিতে হলে অবশ্যই মশানের সাথে যোগাযোগ করতে হবে। মশানের সাথে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। প্রোডাক্টটি পারচেস করার জন্য মশানের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। দেন আমরা আপনার পছন্দের প্রোডাক্টটি আপনার কাছে পাঠিয়ে দিব। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, স্বাভাবিক থাকেন। আল্লাহ হাফেজ।